Success Place এ সকলকে স্বাগতম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে বীজগণিতের চার দশমিক একের এই গুণের কয়েকটি অঙ্ক করাবো। তো দেখো, এই কয়েকটি অঙ্ক একদমই সহজ নিয়মে আমি তোমাদেরকে করাবো এবং যদি এই ভিডিওটি তুমি মনোযোগ সহকারে শোনো বা দেখো তাহলে ইনশাল্লাহ আশা করি তোমার এই গুণ নিয়ে বা চার দশমিক এক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দেখো, অ্যাকচুয়ালি আমাদেরকে প্রথমে জানতে হবে গুণ করার ক্ষেত্রে কিছু নিয়ম। আমি সেই নিয়মগুলো লিখে দিচ্ছি, দেখো খেয়াল করো। ধরো গুণের ক্ষেত্রে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাতটাও রাশি থাকতে পারে, যে রাশিগুলোর মাঝখানে তোমাকে গুণ করতে বলবে। মনে রাখবে, যতক্ষণ পর্যন্ত একটা কমা দেওয়া থাকবে এতক্ষণ পর্যন্ত একটা রাশি, আর এখানে একটা রাশি। এই যে কমা পর দেওয়া আছে এখানে এসে, তার মানে ফাইভ এক্স ওয়াই এটা একটা রাশি, সিক্স এ জেড এটা একটা রাশি, five A square X square এটা একটা রাশি, six A X to the power five Y একটা রাশি। অর্থাৎ কমার আগ পর্যন্ত এটা কি একটা রাশি। এখানে কিন্তু দেখো এইট এ স্কোয়ার বি এটা একটা রাশি আর মাইনাস টু বি স্কোয়ার এটা একটা রাশি। তবে গুণ করার ক্ষেত্রে আমাদেরকে কি নিয়ম ফলো করতে হবে? প্রথম কথা হচ্ছে, দেখো খেয়াল খেয়াল করো, আমাদের গুণের জন্য একটা জিনিস শুধু মনে রাখবা। প্রথমত সংখ্যাগুলো গুণ করব। আমি আগে লিখে দিই তারপর বুঝিয়ে দিচ্ছি। গুণ, এরপরে যার সাথে যার মিল থাকবে। এরপর আরেকটা জিনিস মনে রাখতে হবে, গুণ করার ক্ষেত্রে পাওয়ার যোগ করতে হয়। এই তিনটা জিনিস কি অ্যাকচুয়ালি একটু বুঝাই দিচ্ছি। দেখো, আগে অন্য একটা সংখ্যা দিয়ে বোঝা দিচ্ছি। ধরো এখানে দেওয়া আছে টু স্কোয়ার বি, এখানে দেওয়া আছে ধরো থ্রি এ বি স্কোয়ার। তোমাকে বললো এটা একটা রাশি, এটা একটা রাশি, এই দুইটা রাশি গুণ করো, ঠিক আছে? আচ্ছা, গুণটা করব, আমি প্রথম শর্ত লিখে দিয়েছি এই দুইটা রাশির মধ্যে আমি যে দুইটা রাশি গুণ করব এই দুইটা রাশির মধ্যে আমাকে সর্বপ্রথমে কি গুণ করতে হবে বলতো? সংখ্যাগুলো। প্রথম প্রথমে আমাদের কাজ হচ্ছে কি, সংখ্যাগুলো গুণ করতে হবে। দেখো এখানে সংখ্যা আছে দুই, এখানে সংখ্যা আছে তিন, তাহলে দুই গুণন তিন, ঠিক আছে? এখানকার দুই আর এখানকার তিন আমি গুণ করলাম।
গুণ। এরপরে সবাই যেহেতু গুণ করতেছো তুমি সবগুলো গুণ চিহ্ন দাও, কোনো সমস্যা নেই, এখানে গুণ চিহ্ন দিলাম, তাহলে দুই গুণন তিন, এবার গুণ চিহ্ন। এরপরে দেখো আমি কি বলেছি, যার সাথে যার মিলে, অর্থাৎ এই যে A B C D E X Y Z P Q যে সংখ্যাগুলো পি এক্স গুলো থাকবে, লেটারগুলো থাকবে, এই রাশির সাথে এ রাশির যেটা মিল থাকবে তার সাথে তার গুণ করতে হবে। এখানে এ আছে, এখানেও এ, তাহলে এর সাথে এ মিল আছে, তার মানে এ আর এ গুণ করতে হবে, ঠিক আছে, এ আর এ গুণ করতে হবে। এখানে বি আছে আর এখানেও কি আছে, বি আছে, তাহলে বি আর বি গুণ করতে হবে। এখানে এ আর এ গুণ করতে হবে, এখানে বি আর এখানে বি গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে কিভাবে গুণ করবো দেখো তো, এ স্কয়ার গুণন এ, এ স্কয়ার গুণন এ, আর এখানে কি বি গুণন বি স্কয়ার, ঠিক আছে। এখন গুণ করার নিয়ম কি দেখো, তিন দুগুণ ছয় গুণ এ স্কয়ার, আর এখানে আছে এ। আমি বলেছিলাম যে এর উপরে পাওয়ার আছে, কিন্তু এর উপর পাওয়ার নেই, তাহলে এর উপর পাওয়ার নেই মানে এক পাওয়ার আছে, আর এই পাওয়ার এই পাওয়ার কি করতে হবে, যোগ করতে হবে। দেখো তো কি বলেছি, গুণ করার ক্ষেত্রে পাওয়ার যোগ করতে হবে। তাহলে এ আর এ তুমি কিভাবে গুণ করবা, এখানে যে পাওয়ার আছে এই পাওয়ার আর এখানে কিছু নাই মানে এক পাওয়ার আছে, তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার যোগ করতে হবে। তাহলে এখানে দুইটা পাওয়ার আর এখানে হচ্ছে একটা পাওয়ার, তাহলে দুইটা আর একটা মিলে হচ্ছে তিনটা পাওয়ার। তাহলে এখানে এর উপরে কি হবে, থ্রি হবে, এর উপরে কি হবে, থ্রি হবে। এখানেও সেম দেখো তো পাওয়ার এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো যোগ করতে হয়, তাহলে এখানকার দুই আর এখানকার এক, তাহলে কত হয়, তিন হয়, তাহলে বি এর উপরে থ্রি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার চলো আমরা বইয়ের সমাধান করে দিচ্ছি। প্রথমে দেখো তো থ্রি এ বি আছে, প্রথমে আছে হচ্ছে প্রথম রাশি থ্রি এ বি, এরপরটা হচ্ছে ফোর এ থ্রি, এটা হচ্ছে এক নম্বর অঙ্ক। আমি বলেছিলাম আগে সংখ্যা সংখ্যা কি করতে হবে, গুণ করতে হবে। এখানকার সংখ্যা হচ্ছে তিন আর এখানকার সংখ্যা হচ্ছে চার, তাহলে তিন গুণন চার। প্রথম কাজটা হচ্ছে সংখ্যার সাথে গুণ, এজন্য সংখ্যা গুণ করলাম, তিন গুণন চার। এরপরে যার সাথে যার মিল আছে, এখানে দেখো এ আছে, এখানে এ আছে, তাহলে এ এখানে কিছু নাই, গুণন A to the power three, আগে সাজিয়ে নিচ্ছি। এরপরে দেখো এখানে বি আছে কিন্তু এখানে বি নাই, তাহলে কি করব, গুণ চিহ্ন দিয়ে শুধু বি কে ভাবে রেখে দিবা, বি একাই থাকবে। তাহলে আসো গুণ করি, তিন আর চার গুণ করলে তিন চারা বারো, আর এ এখানে দেখো বলেছিলাম কি গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো যোগ করতে হয়, এর উপরে এক পাওয়ার আছে, তাহলে এক আর এখানকার তিন, তাহলে তিন আর একে হচ্ছে চার, তাহলে এর উপরে কত হবে বলো তো ভাইয়া, চার। এরপরে দেখো বি, বি কিছু নাই, কারোর সাথে নাই, ওই একাই ছিল, ওকে এভাবে একাই আমি নামিয়ে দিব। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? একদম সহজ, গুণ করা একদমই সহজ। এবার আসো দুই নম্বর কি বলেছে দেখো ভাইয়া, five X Y six A Z, five X Y six A Z, five R six গুণ করতে হবে ভাইয়া, ঠিক আছে? কারণ বলেছি সংখ্যা সংখ্যা গুণ করতে হবে, তাহলে ফাইভ আর সিক্স গুণ, এখানে এক্স আছে কিন্তু এখানে এক্স নাই, কি করব? এক্স কে রেখে দাও গুণ, এখানে ওয়াই আছে এখানে ওয়াই নাই, কি করব? ওয়াই কে রেখে দাও, এখানে এ আছে এখানে এ নেই, কি করব? এ কে রেখে দাও। জেডও দেখো একাই আছে, জন্য জেড কেও একাই রেখে দাও, ঠিক আছে? সবাইকে একা একাই রেখে দাও। তাহলে পাঁচ আর ছয় গুণ করলে কত হয়? পাঁচ ছয় তিরিশ। এই সংখ্যাগুলো তুলিয়ে দাও, একটু সাজিয়ে তুলি, এ যেহেতু আগে হয় এক্স পরে হয়, এভাবে সাজিয়ে তুলি। তাহলে প্রথমে এ, তারপরে এক্স, তারপরে ওয়াই, তারপরে জেড, পাশাপাশি থাকা মানেই গুণ অবস্থাতেই থাকা। তাহলে কি করলাম, যে সংখ্যার সাথে সংখ্যা গুণ করতে হবে, এরপরে যার সাথে যার মিল আছে তার সাথে তার গুণ করতে হবে, আর গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ করতে হবে। এই তিনটা জিনিস মনে রাখতে হবে। এবার আসো আরেকটা জিনিস হচ্ছে, যখন মাইনাস থাকবে সেক্ষেত্রে আমরা কি করে গুণ করব। দেখো এখানে আছে আরেকটু করে নিই, দেখো five A square X square three A X এর উপরে ফাইভ ওয়াই, এটা গুণ করব কি, প্রথমে সংখ্যা সংখ্যা গুণ করব। এখানকার সংখ্যা হচ্ছে ফাইভ, এখানকার সংখ্যা হচ্ছে থ্রি, তাহলে ফাইভ আর এই থ্রি কে তুমি গুণ করো, আলাদাভাবে উঠিয়ে নাও, আবার গুণ চিহ্ন দাও। এরপর এবার এ আর এখানে কি আছে এ, দেখো এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে এ এর উপরে কিন্তু এখানে স্কয়ার আছে, স্কয়ার গুণ এখানে এ একাই আছে একাই দাও, যেহেতু দুইটার মধ্যে গুণ করতেছে এজন্য ব্র্যাকেট দিলাম, আর একা যদি থাকতো তাহলে আমি শুধু সিঙ্গেল ব্র্যাকেট ছাড়া রেখে দিতাম। এবার এক্স, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, এখানে হচ্ছে এক্স স্কয়ার আছে, তাহলে এক্স এর উপর স্কয়ার গুণন এখানে হচ্ছে x to the power five, তাহলে এক্স এর উপর স্কয়ার গুণন x to the power five. এবার কি বাকি আছে ভাইয়া, এ নিয়েছি এক্স নিয়েছি, তাহলে বাকি আছে ওয়াই, ওয়াই শুধু একটাই আছে, এজন্য ওয়াই কে একাই এভাবে রেখে দাও। এবার চলো হিসাব করি, তিন পাঁচে কত হয় পনেরো, এখানে কি বলেছিলাম গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো যোগ করব, তাহলে এর পাওয়ার হচ্ছে দুই, এর পাওয়ার হচ্ছে এক, তাহলে দুই আর একে কত হয় ভাইয়া তিন। এরপর দেখো তো এর পাওয়ার হচ্ছে দুই, এর পাওয়ার হচ্ছে কত পাঁচ, তাহলে পাওয়ার গুলো খালি যোগ করতে হবে, অর্থাৎ এই বেস এই ভিত্তি এই বেস গুলো নিতে হবে আর পাওয়ার গুলো যোগ করে দিতে হবে। এখানে দুইটা আছে না, এরকম যদি দুইটা থাকে তিনটা থাকে চারটা থাকে, শুধু ওই এক্স কে আমাদেরকে নিতে হবে আর পাওয়ার গুলো যোগ করে দিতে হবে, তাই না? তাহলে পাঁচ আর দিয়ে কত হয় সাত। এরপরে দেখো তো ওয়াই বাকি আছে, ওয়াই এখানে নামিয়ে দাও, ঠিক আছে। এরপরে দেখো এবার মাইনাস একটা চলে আসছে, এইট A square B minus two B square. তাহলে কি বলেছিলাম আগে সংখ্যা সংখ্যা গুণ করতে হবে, তাই না? আচ্ছা, এখানে দেখো এইট গুণ দাও, এইট গুণন, কিন্তু এখানে যে সংখ্যা দিব এখানে কি সংখ্যা আছে বলো তো ভাইয়া? টু এর আগে মাইনাস আছে, মনে রাখতে হবে যেখানে মাইনাস মানে হচ্ছে এটা যার আগে মাইনাস থাকবে মাইনাসটা তার, তাহলে দুই এর আগে মাইনাস আছে তার মানে মাইনাসটা হচ্ছে দুই এর সাতকার। এর জন্য আমাকে এখানে সংখ্যা সংখ্যা যখন গুণ করব তাহলে এই আটের সাথে যখন দুই গুণ করব তখন এই মাইনাস দুইও গুণ করতে হবে। এর জন্য এখানে ব্র্যাকেট দিয়ে মাইনাস দুই দেব, কারণ এখানে গুণ আছে, পাশাপাশি গুণ মাইনাস একসাথে হয়ে যাচ্ছে, এর জন্য মাইনাস দুই গুণ। এবার আসো গুণ, এবার হচ্ছে এ আর এ গুণ করো, কিন্তু এখানে এ একটাই আছে এর জন্য একটাই রেখে দাও। বি আর বি গুণ করো, চলো বি এখানে একটা আছে আর এখানে হচ্ছে বি এর উপরে স্কয়ার, ঠিক আছে? তাহলে আট আর দুই যদি গুণ করো, আট দুগুণ কত হয়? ষোলো হয়। কি ষোলো ভাইয়া? মাইনাস ষোলো। এখানে দেখো আট দুগুণ ষোলো দেবো, কিন্তু এখানে একটা মাইনাস আছে, এর জন্য মাইনাস টু, কারণ আটের সাথে দুই গুণ করলে ষোলো, এই মাইনাস এই মাইনাস এখানে আমি দিয়ে দিব, তাহলে আমাদের হয়ে যাবে। এরপর কি আছে? এ স্কয়ার একাই আছে, এজন্য স্কয়ার একাই দিয়ে দাও। আর এখানে কি বলেছিলাম, এই দুইটা বি থেকে একটা খালি বি নিয়ে নাও আর পাওয়ার গুলো যোগ করে দাও। এখানে একটা বি, এখানে হচ্ছে দুইটা বি, তাহলে কয়টা বি হলো? তিনটা বি। এরপরে দেখো ভাইয়া minus two A B X square comma ten B three X Y Z. আচ্ছা, এখন সংখ্যার সাথে সংখ্যা গুণ করতে হবে, কার সাথে কার গুণ করতে হবে? সংখ্যার সাথে সংখ্যা। এখানে মাইনাস টু আছে, এজন্য মাইনাস টু সাথে নিতে হবে বলেছি, যার আগে মাইনাস সেই সংখ্যা মাইনাসটা হচ্ছে তার। যেহেতু আমরা সংখ্যা গুণ করব, তাহলে যেহেতু টু এর আগে মাইনাস আছে এজন্য মাইনাস সহ টুটা লিখতে হবে। মাইনাস টু গুণন টেন, মাইনাস টু গুণন টেন। আচ্ছা, মাইনাস টু গুণন টেন নিলাম। এরপরে কি করতে হবে? এর সাথে এখানে তো এ একাই আছে, তাহলে একাই এ দিয়ে দাও। বি দেখো তো কি আছে, বি হচ্ছে এখানে একটা, এখানে আছে, তাহলে দুইটা বি, এর জন্য ব্র্যাকেট দিয়ে দিব, বি গুণন বি এর উপরে থ্রি। এরপরে দেখো তো এক্স কয়টা আছে, দুইটা, তাহলে এখানে হচ্ছে এক্স স্কয়ার গুণন এখানে হচ্ছে এক্স, এরপরে ওয়াই একটা, জেড একটা, তাহলে ওয়াই একটা দিয়ে দাও আর জেড একটা দিয়ে দাও। তাহলে কি বললাম, সংখ্যার সাথে সংখ্যা গুণ, যার সাথে যার মিল আছে তাকে আমি সুন্দরভাবে এক জায়গায় করে সাজিয়ে আগে গুণ চিহ্ন দিয়ে লিখবো, এরপর আমি হচ্ছে গুণ করব। চলো তাহলে দশ আর দুই গুণ করলে দশ দুগুণ কত হয়? বিশ হয়। কি বিশ দিব? মাইনাস বিশ, কারণ মাইনাস আছে টু এর আগে, এজন্য মাইনাস বিশ। এরপরে এ একাই আছে, এজন্য এ একাই। বি দেখো আমি বলেছিলাম দুইটা বি আছে, তাহলে আমি একটা বি আগে লিখবো, লিখে পাওয়ার গুলো শুধু যোগ করে দিব। এখানে একটা বি আর এখানে তিনটা, তাহলে এখানে একটা পাওয়ার এখানে তিনটা পাওয়ার, তাহলে এক আর তিনে কত হয়? চার, তাহলে বি এর উপরে four, B to the power four. এখানে এক্স আগে লিখবো, লিখার পরে পাওয়ার কয়টা আছে? এখানে দুইটা, এখানে একটা, কয়টা হবে? তিনটা, পাওয়ার যোগ। এরপর ওয়াই বাকি আছে ওয়াই দিয়ে দাও, জেড বাকি আছে জেড দিয়ে দাও। এরপরে আসো ভাইয়া, লাস্ট যখন দুইটা মাইনাস থাকবে তখন আমাদেরকে কিভাবে অঙ্কটা করতে হবে, এটাও একদম ইজি। যখন দুইটা মাইনাস থাকবে, ডবল মাইনাস থাকবে, তখন অঙ্ক করার নিয়মটা দেখো, একটু খেয়াল করো ভালো করে। Minus three P square Q এর উপরে three comma minus six P to the power five, এরপরে হচ্ছে কিউ এর উপরে ফোর। যেহেতু এখানেও মাইনাস এখানেও মাইনাস, তো দুইটা মাইনাস থাকলে আমাদেরকে যেভাবে করতে হবে নিয়ম একটাই, আগে সংখ্যার সাথে সংখ্যা গুণ করতে হবে। এখানে কি সংখ্যা আছে? তিন, কি তিন? মাইনাস তিন, এর জন্য মাইনাস তিন এখানে দিতে হবে, মাইনাস তিন গুণন এখানে কি সংখ্যা আছে? সিক্স নয়, মাইনাস সিক্স, এর জন্য মাইনাস সিক্স এখানে দিতে হবে। এর জন্য যেহেতু গুণ আর মাইনাস একসাথে হয়ে যাচ্ছে ব্র্যাকেটের মধ্যে দিই, ঠিক আছে? তাহলে মাইনাস থ্রি গুণন মাইনাস সিক্স, মাইনাস থ্রি গুণন মাইনাস সিক্স। তাহলে সংখ্যার সাথে সংখ্যা গুণ করা বা সাজানো শেষ। এবার আসো যার সাথে যার মিল আছে, পি এর সাথে পি এর মিল, তাহলে পি সাজাও, এখানে পি এর উপরে স্কয়ার গুণন এখানে পি এর উপরে ফাইভ গুণ কিউ, এখানে আবার দুইটা, তাহলে সাজাও কিউ এর উপরে থ্রি গুণন কিউ এর উপরে ফোর, ঠিক আছে? তাহলে কি করলাম আমরা, সংখ্যা সংখ্যাগুলোকে এক জায়গায় করলাম, পি পি গুলোকে এক জায়গায় করলাম, কিউ কিউ গুলোকে এক জায়গায় করলাম গুণ চিহ্ন দিয়ে। এবার আমরা গুণ করব, গুণফল নামাবো। চলো ছয় আর তিন গুণ করলে কত হয়? তিন ছয় আঠারো, তিন ছয় কত হয়? আঠারো হয়। কিন্তু ভাইয়া একটু চিন্তা করো, এখানে দুইটা মাইনাস আছে, কয়টা মাইনাস? দুইটা। আর আমরা জানি যখন দুইটা মাইনাস থাকে, দুইটা মাইনাসে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এজন্য এখানে আর কোনো চিহ্ন থাকবে না, কিছু নাই মানে প্লাস থাকে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এখানে প্লাস দিতে হবে, কিন্তু আমরা জানি প্লাস দিতে হয় না, কিছু নাই মানে প্লাস থাকে, এজন্য শুধু দুইটা মাইনাস যখন গুণ করব এটা প্লাস হয়ে যাবে, তাহলে তিন ছয় আঠারো হবে, ঠিক আছে? এরপরে এখানে পাওয়ার গুলো যোগ করে দিতে হবে, একটা পি নিয়ে এখানে দুইটা, এখানে আছে পাঁচটা, তাহলে কয়টা হবে? সাতটা, পাঁচ দুয়ে সাত। এই দুইটা একটা বেস নিয়ে পাওয়ার গুলো যোগ করে দাও, এখানে আছে তিনটা, এখানে আছে চারটা, চার তিনে কয়টা? সাতটা। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।